রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সফর শুরু করলেন মক্কা থেকে মদিনা উত্তর দিকে, কিন্তু নবীজি সফর শুরু করলেন দক্ষিণ দিকে কৌশলগত কারণে। কিন্তু মক্কার মুশরিকেরা এতটা চতুর ছিল, এতটা চালাক ছিল, ওরা খুঁজতে খুঁজতে সেই দক্ষিণ দিকে সাওর পর্বতের একেবারে গর্তের কাছে গিয়ে হাজির। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরা আমাদের এত কাছে চলে আসছে, আমি সকলের গলার আওয়াজ শুনতেছি, সবাইকে চিনতেছি। তারা আমাদের খুঁজতেছে, আমাদেরকে পাওয়ার জন্য, দেখার জন্য তাদের বেশি দূরে যাওয়ার কোনো দরকার ছিল না। তারা যদি শুধু তাদের নিজেদের পায়ের দিকে তাকাইতো, আমাকে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাইতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অবস্থায় এতটা ভীত চিন্তিত ছিলেন, ওনার চেহারার মধ্যে ভয়ের ছাপ, চিন্তার ছাপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পারলেন। আবু বকর তো খাঁটি আশিকে রাসূল। আবু বকরকে যদি 100 জীবন দেওয়া হতো, 100 জীবন, আর যদি বলা হতো আবু বকর, এই 100 জীবন তুমি 100 বার নবীর জন্য কোরবান করবা, কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়া আবু বকর তার এই 100 জীবন নবীর জন্য কোরবান করে দিত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারায় চিন্তার ছাপ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিচ্ছেন, অভয় দিচ্ছেন, অভয়। ওই গর্তের মধ্যে তো দুইজন, দুনিয়ার আর কেউ নাই। কিন্তু ওই দুইজনের মধ্যে যখন কথোপকথন হলো, আলোচনা হলো, দুনিয়ার কোনো মানুষ তাদের দুইজনের কথা শুনে নাই, কিন্তু ওই দুইজনের সকল কথাবার্তা যিনি শুনেছেন তিনি কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা কি বলেছেন, আল্লাহ তাআলা সেটা জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। নবীজি বলতেছে, ও আবু বকর, তুমি চিন্তা করো না, ভীত হয়ো না, এই গর্তের মধ্যে শুধু তুমি আর আমি দুইজন এমন নয়, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের এই দুইজনের সাথে যিনি আছেন তিনি কে?
সুতরাং যার সাথে আল্লাহ তাআলা আছে তাদের কোনো ভয় নাই। আবু জেহেল 1000 সশস্ত্র সৈন্য নিয়ে আবু সুফিয়ানের সাহায্যের জন্য রওনা হয়ে গেছে। আবু সুফিয়ান নিরাপদ রাস্তায় পৌঁছায় গেল। আবু জেহেলের কাছে খবর পাঠায় দিয়েছে, আবু জেহেল, যেহেতু আমরা নিরাপদ স্থানে চলে আসছি, এখন আর কোনো প্রয়োজন নাই, তোমরাও ফিরে যাও। কিন্তু আবু জেহেল চিন্তা করতেছে, যেহেতু রণপ্রস্তুতি নিয়ে আসছি, মুসলমানদের সাথে যদি যুদ্ধ করতে পারি, ওরা তো এতটা প্রস্তুত না, তাহলে মুসলমানদেরকে দুনিয়া থেকে চিরতরে নির্মূল করে দেওয়া সহজ হবে। মুসলমানদের পায়ে পাড়া দিয়ে তারা যুদ্ধ করতে বাধ্য করে ছাড়ছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক অবস্থায় এত বড় যুদ্ধের জন্য নিজেও প্রস্তুত ছিলেন না। যুদ্ধ যেহেতু করতেই হবে, সাহাবা একরামের কাছে নবীজি পরামর্শ চাইলেন। প্রথম পরামর্শ চাইলেন মুহাজিরদের কাছে। মুহাজিরেরা যুদ্ধ করতে সম্মতি জ্ঞাপন করল, কিন্তু সমস্যা হলো আনসারদের নিয়া। যদি তারা যুদ্ধ করতে অস্বীকৃতি জ্ঞাপন করে তাহলে কি হবে? নবীজি আনসারদের কাছে মত চাইলেন। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের কাছে যুদ্ধের ব্যাপারে মত চান, আপনি শুনে নেন। আপনি যদি আমাদেরকে সমুদ্রের তীরে দাঁড় করায় দেন আর যদি নির্দেশ দেন সমুদ্রের মধ্যে ঝাঁপায় পড়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ, এই নির্দেশ দেওয়ার পরে আপনি তাকায়া দেখবেন আপনার এই নির্দেশের পরে একজনও সমুদ্রের তীরে দাঁড়ায়া থাকবে না। আরেকজন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সামনে পেছনে ডানে বামে চতুর্দিকে অবস্থান করে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করব, আপনি আমাদের যুদ্ধ দেখে খুশি হয়ে যাবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবী নিয়া 1000 সশস্ত্র কাফেরের বিরুদ্ধে, তলোয়ার ছিল মাত্র 100। ওই বছর রোজা ফরজ হয়েছে, প্রচণ্ড গরমের মধ্যে রোজা অবস্থায় 313 জন 1000 সশস্ত্র কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করতে, জেহাদ করতে রওনা হয়ে গেছে। যদিও তাদের কাছে লোকবল অনেক ছিল না, অস্ত্র অনেক ছিল না, কিন্তু ওই 313 জনের ইমানি পাওয়ার এমন ছিল, গোটা দুনিয়াও যদি ওই 313 জনের বিরুদ্ধে দাঁড়িয়ে যেত, ওই ইমানি শক্তির কারণে ওই 313 জন নিশ্চিত জয়ী হয়ে যাইত।